ডাক্তার মিলন যেটা বলছে তার প্রতি সম্পূর্ণ রেসপেক্ট রেখে বলতে চাই, আমি যে ভবিষ্যতে রাজনীতি করব, ফ্যাসিস্টের বিরুদ্ধে কথা বলবো, স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলবো, আওয়ামী লীগ যদি থাকে তাহলে আমার কথা বলতে সুবিধা যে তোমরা এই করেছো। এই কথা আমি অনেক টকশোতে বলছি যে থাকলে এই চারটা ফাদার, ফাউন্ডিং ফাদার যেটা বলে এই। তারপর বঙ্গবন্ধু উপাধি দিয়েছিল, ছাত্ররাই দিয়েছিল, আমরাই দিয়েছিলাম। তারপর শহীদ জিয়া যে ইতিহাসের একটি রোল প্লে করছে, এই আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ তো শহীদ জিয়া রহমানই দিয়েছিলেন ভালো, বরঞ্চ সে যাদেরকে যাদেরকে সাইজ করা দরকার, যাদেরকে গ্রেপ্তার করা দরকার। তবে হ্যাঁ, ওয়াকারকে কিন্তু একটা জবাবদিহি তার করতে হবে। 620 জন না কতজনকে উনি ওনার হেফাজতে আছে বলে ISPR যে দিয়েছিল, এরা কারাই, তালিকাটা আমাদের জানা দরকার। ডক্টর মিলনের কথার সাথে এই জায়গায় রাষ্ট্রপতি এবং ওয়াকার সম্পর্কে আমার দ্বিমতের কিছু নেই। আমি এর আগের এপিসোডে আপনার মনে আছে বোধহয় যে জেনারেল ওয়াকার সম্পর্কে আমি কিন্তু বলেছিলাম যে তিনি যে ভূমিকাটা রেখেছেন সেই ভূমিকাটা হলো যে 5ই অগস্ট যদি সেদিন সেনাবাহিনী এবং সেনা প্রধান হিসাবে তিনি যদি সেই ভূমিকা না রাখতেন, অথবা আমরা যদি একটু উল্টোভাবে বিশ্লেষণ করি, উনি যদি স্বৈরাচারী ফ্যাসিস্ট hasina র পক্ষ নিতেন, আমাদের অনেক তরতাজা জীবন, জনতা কিংবা ছাত্রের কিংবা সাধারণ মানুষের অনেক ক্ষয়ক্ষতি হতো, প্রাণহানি হতো, এটা তো সত্যি কথা। তারপর হয়তো আরো খারাপ কিছু হতো, সেও হয়তো চলে যেতে হতো। সুতরাং আপনার মনে আছে যে এখানে এক ভদ্রলোকের সাথে আমার তাজ হাসমি সাহেব ছিলেন, উনি ডিফার করেছিলেন। আমিও সেখানে বলতে চাই, ওয়াকার সাহেবকে যে যাই বলুক, এখন পর্যন্ত সে যে ভূমিকা রাখছে, আমি মনে করি না যে তাকে এই মুহূর্তে কোনো সমালোচনা এনে আমরা আরো কোনো ইয়েতে যাওয়া হোক। যদিও বলা হচ্ছে যে শেখ hasina র সে আত্মীয়, কিন্তু আত্মীয় হয়েও সে কিন্তু দেশ ও জাতি এবং জনগণের এবং সেনাবাহিনীর পক্ষেই কিন্তু তার অবস্থানটা আমরা দেখেছি এখন। আর রাষ্ট্রপতি চুপ্পুর ব্যাপারে যেটা ডক্টর মিলন বললো, আমার একই কথা, এবং আপনার এখানেই বলেছি, গত এপিসোডে মনে বলেছি, এই রাষ্ট্রপতি ডক্টর ইউনূসকে হওয়া উচিত এই কারণে এই রাষ্ট্রপতিকে সরিয়ে অনেক অর্ডিন্যান্স জারি করতে হবে এবং সেখানে তাকে কিংবা কোনো বিচারপতি, সেটা যেই হোক, কিন্তু আমি ডক্টর ইউনূসকে প্রিফার করতে চাই, যেহেতু এখানে কোনো দ্বৈত শাসন ওভারল্যাপিং যাতে না হয়, তাকেই রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব নিয়ে দেশটা মনে হয় আগাবে। এবং কারণ আমি আগেই বলছি যে সংবিধান এখন কিন্তু সুপ্রিম কোর্ট আর রাষ্ট্রপতি, রাষ্ট্রপতির অধ্যাদেশ আর সুপ্রিম কোর্টের ব্যাখ্যা, এর বাইরে কিন্তু সংবিধান নাই। আমি যেটা আগে বলে গেছি সেই কারণেই কথাটা বললাম। দ্বিতীয় হচ্ছে যে কথাগুলি আজকে বলছেন যে বিপ্লব, আমি কিন্তু এটা একটু কথাটা আমি একটু সাপ্লিমেন্ট করতে চাই ডক্টর মিলনের সাথে। এখানে মুক্তিযুদ্ধ, প্রথম মুক্তিযুদ্ধ, দ্বিতীয় মুক্তিযুদ্ধ, তৃতীয় মুক্তিযুদ্ধ কিংবা তিনটা বিপ্লব, আমি এখানে দুইটা বিপ্লব করতে চাই, দুইটা মুক্তিযুদ্ধ। সেটা হলো একটা হলো ৭১, আমরা যেটা এনেছি আমাদের লক্ষ লক্ষ মা বোনের শহীদের বিনিময়, ইজ্জতের বিনিময়। দ্বিতীয় হচ্ছে অগাস্ট বিপ্লব। ১৫ই অগস্টে শেখ মুজিব, আল্লাহ তাকে বেশ নসিব করুক, আমি এটা বলি আল্লাহ একটা মৃত ব্যক্তি, তিনি সেদিন কিন্তু একটি পরিবর্তন হয়েছিল। এইবারও কিন্তু অগাস্ট বিপ্লব হয়েছে, ৫ই অগাস্ট। সুতরাং এর মাঝখানে যদি ৭ই নভেম্বরের একটি ঘটনা আছে, কিন্তু ১৫ই অগস্টকে আমি বিপ্লব হিসাবে বলতে চাই, ৫ই অগস্টকে একটি বিপ্লব হিসাবে দেখতে চাই। সুতরাং অগাস্ট বিপ্লব ইতিহাসের হয়তো বাকমোড় হয়েছে ৭৫-এ, ইতিহাসের বাক পরিবর্তন হয়েছে ৫ই অগস্টে ২০২৪-এ, ১৯৭৫-এ বাক পরিবর্তন হয়েছে, কিন্তু ৭১-এর মুক্তিযুদ্ধ এবং অগাস্ট বিপ্লব, এই অগাস্ট বিপ্লবটা ইতিহাসে আমাদেরকে ভবিষ্যতে একদিন আমি থাকবো না, ডক্টর মিলন থাকবে না, আপনি থাকবেন না, ভবিষ্যতে কি কারণে হয়েছে, এটা হলো এক নম্বর। দুই নম্বর হচ্ছে ডক্টর মিলন যেটা বলছে তার প্রতি সম্পূর্ণ রেসপেক্ট রেখে বলতে চাই, আমি যে ভবিষ্যতে রাজনীতি করব, ফ্যাসিস্টের বিরুদ্ধে কথা বলবো, স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলবো, আওয়ামী লীগ যদি থাকে তাহলে আমার কথা বলতে সুবিধা যে তোমরা এই করেছো। এখন ধরেন আওয়ামী লীগ নাই, ধরেন নিষিদ্ধ হলো, একটা কথার কথা, মানে আমি একাডেমিকলি ব্রেইন স্টর্মিং করছি, আওয়ামী লীগ নিষিদ্ধ হলো, নিষিদ্ধ হওয়ার পর কি হবে জানেন, আমাদের ভিতরে যে বাংলাদেশি জাতীয়তাবাদের যে চেতনাবোধ, কিংবা আমরা যে নতুন bangladesh করতে চাই গণতন্ত্রের পক্ষে, তখন তো বলবে যে আওয়ামী লীগ তো নাই, সুতরাং আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে লাভটা কি? আমরা হয়তো কথায় কথায় আনবো আওয়ামী লীগ করছে, কিন্তু আওয়ামী লীগ যখন একটা লোককে আপনি মৃত্যুদণ্ড দিয়ে,
তো গণতন্ত্র মানেই কি আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলবো? এটা কি গণতন্ত্র? মানে আওয়ামী লীগকে থাকতে হবে দৃশ্যমান।
আমি বলতেছি, আপনি বললেন গণতন্ত্র মানে আওয়ামী লীগের বিরুদ্ধে কথাটা আসবে, তারা গণতন্ত্রকে যেটা মিলন বলেছে যথাযথ, সে আমি আর ডামি নির্বাচন করেছে, সে গণতন্ত্রের নামে গণতন্ত্রকে হত্যা করেছে, বাকশাল করেছে, তো এইটা তো আপনি অস্বীকার করতে পারবেন না। গণতন্ত্র মানে যে গণতন্ত্রকে হত্যা করে আওয়ামী লীগ, এটা তো ইতিহাস। সুতরাং আমরা চাই যে তারা যদি, এখন কথা হলো কি যে আমরা নিষিদ্ধ করতে পারি, করলে কি হবে তখন আবার আমরাই আমাদের মধ্যে রাজনীতিটা, কিন্তু bangladesh এর একটা কথা আছে যেটা আমি আমার, এটা আমার আন্ডারস্ট্যান্ডিং বলছি, আমার আন্ডারস্ট্যান্ডিং যে মিলন সাহেবকে আপনাকে জনগণকে নিতে হবে তা না, আমার আন্ডারস্ট্যান্ডিংটা হলো এদেশের দুটাই, Awami League, anti Awami League. Anti Awami লীগের প্রতিনিধিত্ব করে এখানে বিএনপি, শহীদ জিয়া এই রাজনীতিটাকে এস্টাবলিশ করেছিলেন। সুতরাং এই দেশে আওয়ামী লীগ যে কি করে গেছে এটা ইতিহাসে যদি বারবার আমি আমার প্রজন্মকে স্মরণ না করাই দিই, এবং এই আওয়ামী লীগ যে আমরা যেমন শেখ মুজিবকে বঙ্গবন্ধু বলছি, আমি কখনো জাতির পিতা বলি না, আমি তার সাথে একমত, যাতে আমি ফাউন্ডিং ফাদার হইতে পারে, যেটা বলে গেছি যে শেরে বাংলা ফজলুল হক, ভাসানী, মুজিব, জিয়া, এই চারটা ফটো থাকবে।
হুম।
এই কথা আমি অনেক টকশোতে বলছি যে থাকলে এই চারটা ফাদার, ফাউন্ডিং ফাদার যেটা বলে এই। তারপর বঙ্গবন্ধু উপাধি দিয়েছিল, ছাত্ররাই দিয়েছিল, আমরাই দিয়েছিলাম। তারপর শহীদ জিয়া যে ইতিহাসের একটি রোল প্লে করছে, এই আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ তো শহীদ জিয়াউর রহমানই দিয়েছিলেন ৭৫-এর পর। আওয়ামী লীগ তো শেষ করেছিল তাদের নিজেদেরকে বাকশাল করার মধ্যে। সুতরাং জিয়াউর রহমান যেখানে আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছে, সুতরাং ভবিষ্যতে এই আওয়ামী লীগের বিচার হওয়ার পর যদি তারা পুনর্গঠন হতে চায় সেটা জনগণ বিচার করবে। আমি শেষ করতে চাই এইভাবে যে আজকে এখন যেটা মাঠ প্রশাসনের সংস্কার এই কারণে দরকার খুব ইমিডিয়েটলি, কারণ আমরা আইনের শাসনটা প্রতিষ্ঠা করতে চাই। এখন কি হচ্ছে, মব ট্রায়াল হচ্ছে। এই মব ট্রায়ালের কারণে আপনার অরাজকতা তৈরি হচ্ছে, চেইন অফ কমান্ডটা নাই। এই মব ট্রায়ালটাকে বন্ধ করতে হবে।
হুম।
আপনি দেখেন, আমি হয়তো মাজার পছন্দ করি না, ধরেন একটা কথার কথা, মাজার ভাঙা হচ্ছে, এটা কি আবার কারা, আবার মাজারের পক্ষে তো কিছু লোক আছে, মাজারের বিরুদ্ধে আপনি কথা থাকতে পারে, সেটা বলেন আপনি, কিংবা সেটা আপনি ফতোয়া দেন।
মানে সব আন্দোলন এখনই শুরু হয়ে গেছে। মানে কার কি চাওয়া পাওয়া আরকি। হুম।
আমরা যেটা মিলন খুব সুন্দর বলেছে যে আমাদের রাজনীতিতে একটা গুণগত পরিবর্তন আনা দরকার, রাজনীতির সংস্কৃতিতে পরিবর্তন আনা দরকার, সেই জন্যই রিফর্মের কথা আসছে, সেই জন্য আমরা রিফর্ম করব। এবং সেই কারণে আজকে যেটা খুব সুন্দরভাবে আমি যে কারণে বললাম, ডক্টর মিলনের সাথে এখানে দ্বিমতে কিছু নেই। রাষ্ট্রপতি এখন চেঞ্জটাও দরকার, কারণ রাষ্ট্রপতি অধ্যাদেশ একটা ব্যাপার আছে, এবং রাষ্ট্রপতি চেঞ্জ হয়ে ডক্টর ইউনূস এবং ওয়াকার সাহেব এখন পর্যন্ত আমার কিংবা আমাদের মতো অনেকের দৃষ্টিতে, আমরা তো এখানে একমতই হলাম ডক্টর মিলনের সাথে যে আমার মনে হয় এই জায়গায় তাকে হাত দিয়ে সেনাবাহিনীতে কোনো মানে, বরঞ্চ আমি বলবো সেনাবাহিনীতে শৃঙ্খলা টিকে রাখার ক্ষেত্রে তার ভূমিকাটা এখন ভালো, বরঞ্চ সে যাদেরকে যাদেরকে সাইজ করা দরকার, যাদেরকে গ্রেপ্তার করা দরকার। তবে হ্যাঁ, ওয়াকারকে কিন্তু একটা জবাবদিহি তার করতে হবে। 620 জন কজনকে উনি ওনার হেফাজতে আছে বলে ISPR যে দিয়েছিল, এরা কারা, এই তালিকাটা আমাদের জানা দরকার।
হুম।
এইটা আমি একমত। এই জায়গাটায় তার স্বচ্ছতা, জবাবদিহিতার জায়গা, এই জায়গাটায় তার জবাবদিহি করতে হবে, তারা কারা, কিংবা এখন পর্যন্ত যদি কেউ থেকে থাকে তারা কোথায় আছে। এবং আমরা জানি যে দূর এটা উড়া কথা যে তার আন্ডারে আছে তাদেরকে গ্রেপ্তার দেখানো হচ্ছে বিভিন্নভাবে বিভিন্ন জনে। ঠিক আছে, একটা লোকের জীবনকে উনি হয়তো বাঁচিয়েছেন কিংবা পুরো পরিবারকে বাঁচিয়েছেন। বিচারকরা শুনলাম সেখানে গিয়ে আশ্রয় নিচ্ছে। বিচারক কোথায় আছে bangladesh? বিচারক থেকে আরম্ভ করে সব ইয়ে মসজিদ, আপনার খতিব, বায়তুল মুকাররমের খতিব পালায় যায়, আর কোন কোন দেশে।
ক্ষতির আশ্রয় নিয়েছে। জি।
যাই হোক, আমি এই বলেই করতে চাই যে আমার মনে হয় যে আমরা এই সংস্কারটাকে বাস্তবায়ন করে আমরা আগামী দিনের নতুন bangladesh কে, আমরা বাংলাদেশি জাতীয়তাবাদের চেতনায় উদ্বুদ্ধ হয়ে আমরা বাংলাদেশি, আমরা চোখে চোখ রেখে কথা বলতে চাই, আমরা ন্যায্যতার ভিত্তিতে কথা বলতে চাই প্রতিবেশী রাষ্ট্রের সাথে, আমরা সবার সাথে বন্ধু চাই, ভারতের সাথে অবশ্যই আমরা বন্ধু চাই, সেটা হবে নিজের মর্যাদা, আত্মমর্যাদা এবং ন্যায্যতার ভিত্তিতে।
শেষ করবেন। হুম।
ব্যাংক খাতকে আমরা যে ক্ষত তৈরি হয়েছে, এই ক্ষত থেকে গভীর, ক্ষত অনেক গভীর, এর থেকে আমরা উদ্ধার হয়ে আমরা একটি শক্তিশালী অর্থনীতির উপর মধ্যম আয়ের দেশে আমরা নিজেদেরকে নিয়ে যেতে পারবো। এর জন্য আমরা বাজেট সহায়তা থেকে আরম্ভ করে এই সমস্ত কিছু আমরা বর্তমানে যে দেশে এখন ডোনাল্ড লু সহ আমেরিকার উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল আসে, তাদের সাথে নিজের বজায় রেখে, অস্তিত্ব, স্বার্থ এবং জিওপলিটিক্সকে বজায় রেখে একটা ভালো একটা নির্দেশনা আসবে কিংবা একটা আলোচনা হবে, এটি আশা করি। এবং পরিশেষে বলবো, উদ্যোক্তাদের আমরা যারা গার্মেন্টস সহ শিল্প, ওষুধ শিল্প সহ যে অস্থিরতা চলছে, এই অস্থিরতাকে নিরসন করবে আজকে এই জায়গাটা অ্যাড্রেস হওয়া উচিত। আমরা চাই আগামী দিনের bangladesh এটি মানে Bangladesh should be the factory of world, বিশ্বের ফ্যাক্টরিটা bangladesh হোক, অর্থাৎ bangladesh যে জনগোষ্ঠী আছে, এই যে আমরা 18 কোটি মানুষ এখানে আজকে ইয়াং, মানে যে আমরা যে কি বলি ডেমোগ্রাফিক ডিভিডেন্ড যেটা, হ্যাঁ, এইটাকে আমরা যাতে, যেটা মিলন খুব সুন্দরভাবে বলেছে ডক্টর মিলন, কারিগরি শিক্ষা দিয়ে আমরা বিদেশে দিয়ে যেমন রেমিটেন্স আনবো প্রবাসী আয় দিয়ে, bangladesh যারা থাকবে তারা যাতে সেখানে উৎপাদনে তাদের হাতকে যাতে কাজে লাগাতে পারি, এটাই হোক আগামী দিনের bangladesh প্রত্যাশা, এটাই হোক আমাদের লক্ষ্য। এই বলে আপনাদের আমরা ভবিষ্যৎ সোনার bangladesh, আমরা বাংলাদেশি হতে চাই, এটাই হোক আমাদের আশা, লক্ষ্য।
আশা করি।
ধন্যবাদ সবাইকে।